Hello বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস সেভেনের কষে দেখি ইলেভেন পয়েন্ট টু পেজ একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার আট দাগের অঙ্কগুলো এবং নয়, দশ ও এগারো দাগের অঙ্ক। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগে আমি কষে দেখি ইলেভেন পয়েন্ট টু এর এক থেকে সাত দাগের অঙ্কগুলো করে দেখিয়েছি। ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবার আমি আট দাগের অঙ্কগুলো করছি, তোমরা দেখো এখানে কি বলেছে, ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করো। এখানে এক থেকে নটা অঙ্ক আছে, এটা বর্গমূল করে তোমাদেরকে দেখাচ্ছি। এবার আমরা আটের এক দাগের অঙ্কটার বর্গমূল নির্ণয় করব। এখানে এখানে কি আছে, এটা এটা আছে দুই দশমিক পাঁচ ছয়, এর বর্গমূল নির্ণয় করতে হবে ভাগ পদ্ধতিতে। তো প্রথমে আমরা এখানে দুই দশমিক পাঁচ ছয় এটা ভাগ আকারে লিখবো। এখানে দুটা করে সংখ্যা লিখতে হবে, তো এখানে একটা আছে, এখানে একটা শূন্য ধরে নিতে হবে। তো এটা যেহেতু এক আছে, সরি দুই আছে, তো এখানে হচ্ছে এক গুণিত এক সমান এক, দুই গুণিত দুই সমান চার, তিন গুণিত তিন সমান নয়, এইভাবে ধরতে হবে। তো এখানে যেহেতু দুই আছে তো এটা একবার যাবে, এখানে এক, এখানেও এক, এখান থেকে দুই থেকে এক বাদ দিলে এখানে এক। এবার এই দশমিকটা এখানে বসে যাবে। এবার এখানে একের ডবল আমাদেরকে লিখতে হবে দুই। এবার যাই না উপর থেকে আমাদেরকে এই দুটা সংখ্যা একসঙ্গে নামাতে হবে, পাঁচ ছয়। এবার দেখো এখানে মনে মনে যদি আমি ছয়কে বাদ দিই তো দুকে দু সাত পড়লে সাত দুনে চোদ্দো, সাতবার। তো এখানে সাত সাতে উনপঞ্চাশ, সাতবার যাবে না, ছয় ছয় ছত্রিশ, ছয় বারে মিলে যাবে। এখানে ছয়, এখানেও ছয়, একে ছয় দিয়ে গুণ করলে ছয় ছয় ছত্রিশে ছয়, হাতে থাকলো তিন, ছয় দুনে বারো আর তেরো চোদ্দো পনেরো, এটা হয়ে গেল। তো এর বর্গমূল আমরা পেলাম এক দশমিক ছয়। তারপরে দুই দাগের অঙ্কটা আছে root over four point eight four, এখানে ফোর পয়েন্ট এইট ফোরের এবার ভাগ পদ্ধতিতে বর্গমূল যদি আমরা বের করি তো এটা হচ্ছে দুই দুনে চার, এখানেও দুই চার, এখানে এই দশমিকটা বসে যাবে। এবার উপর থেকে আট আর চার নামবে, আর এখানে দুইয়ের ডবল হচ্ছে চার, এবার চার দুনে আট, দুইবারে মিলে যাবে, এখানে দুই এখানেও দুই, তো এখানে দুই দুনে চার আর চার দুনে আট, এটা হয়ে গেল দুই দশমিক দুই।
এবার আমরা করব তিন দাগের অঙ্কটা। তিন দাগেরটা কি আছে? Root over five point seven six. এবার ফাইভ পয়েন্ট সেভেন সিক্সের আমরা ভাগ পদ্ধতিতে বর্গমূল যদি নির্ণয় করি, তো এটা পাঁচ আছে, তো এখানে দুই বারে যাবে, এখানেও দুই, দুই দুনে চার। এবার এখান থেকে আমরা এক, পাঁচ থেকে চার বাদ এক, এটা দশমিক এখানে বসে যাবে, এখানে সাত ছয় নেমে যাবে। এবার দুইয়ের ডবল হচ্ছে চার, এবার চার চারে ষোলো, চার বারে আমাদের মিলে যাবে, এখানে চার, এখানেও চার, চার চারে ষোলো, ছয় হাতে থাকলো এক, চার চারে ষোলো আর একে সতেরো, এইটা সমান হলো দুই দশমিক চার। তারপরে এবার আমরা করব চার দাগের অঙ্কটা। চার দাগের অঙ্কটা আছে root over six point seven six. Six point seven সিক্সের যদি আমরা ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করি, তো এখানে ছয় আছে, তিন তিরিখে নয়, তিন বেশি হয়ে যাচ্ছে, তো এটা দুই দিয়ে যাবে, দুই, এখানেও দুই, এখানে চার, ছয় থেকে চার বাদ দিলে দুই, এই দশমিকটা এখানে বসে যাবে। এবার উপর থেকে আমাদের সেভেন সিক্স নেমে যাবে, দুইয়ের ডবল এখানে হবে চার, এবার চার, চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ, আঠাশ বেশি হয়ে যাচ্ছে, চার ছয় চব্বিশ। তো এখানে আমরা এবার ছয় দিয়ে মিলে যাবে, এখানেও ছয়, এখানেও ছয়, ছয় ছয় ছত্রিশের ছয় হাতে থাকলো তিন, চার, চার ছয় চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ। তো এটা হয়ে গেল আমাদের টু পয়েন্ট সিক্স। এবার আমরা করব পাঁচ দাগের অঙ্কটা। পাঁচ দাগের অঙ্কটা কি আছে এখানে? Root over zero point zero four five three six nine. এটার যদি আমরা বর্গমূল নির্ণয় করি, এখানে zero point zero four five three six nine, এটার বর্গমূল নির্ণয় করব। তো এখানে প্রথমে যাই না শূন্য নিয়ে এখানে দশমিক নিয়ে শূন্য, এবার এখান থেকে দুটা, এটা দুটা, এটা দুটা। তো এখানে দেখো এবার এখানে চার আছে, তো এটাকে আমরা যদি দুই দিয়ে যাই তো দু দুনে চার, এখানে দুই, এখানে চার। এবার উপর থেকে আমাদের পাঁচ তিন এখানে নামবে, দুইয়ের ডবল এখানে হবে চার, এবার চার এককে চার একবার, এখানেও এক, এখানে একচল্লিশ, এখান থেকে দুই এক, এবার উপর থেকে আমাদের নামবে ছয় নয়, এবার একুশের ডবল একুশ দুনে বিয়াল্লিশ, এবার তিন চারে বারো, তিন দিয়ে মিলে যাবে, এখানে তিন এখানেও তিন, তিন তিরিখে নয়, তিন দুনে ছয় আর তিন চারে বারো, এটার সমান হলো zero point two one three. এবার আমরা করব ছয় দাগের অঙ্কটা। ছয় দাগের অঙ্কটা কী আছে? Root over zero point zero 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 one six nine. এটা যদি ভাগ পদ্ধতিতে আমরা বর্গমূল নির্ণয় করি তো zero point zero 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 one six nine. এটা প্রথমেই জিরো আছে, জিরো দিয়ে দশমিক, এই দুটা জিরোর জন্য এখানে একটা জিরো হবে। এবার একবার যাবে, এখানে এক, এবার এখান থেকে ছয় নয় নামবে, একের ডবল হচ্ছে দুই, এটা তিন দুনে ছয়, তিনবারে মিলে যাবে, এখানে তিন এখানেও তিন, ছয় নয় সমান এইটা হবে শূন্য দশমিক শূন্য এক তিন। এবার আমরা করব সাত দাগের অঙ্কটা। এখানে সাত দাগের অঙ্কটা আছে root over seven six point one nine five four four one. এইটার যদি আমরা ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করি তো এখানে seven six point one nine five four four one, এটা আটি আটি চৌষট্টি, আট বারে যাবে, এখানে আট এখানে চৌষট্টি। এবার এখান থেকে যদি আমরা বিয়োগ করি দুই এক নামলো, এই দশমিকটা এখানে বসে যাবে। এবার উপর থেকে আমাদেরকে নামাতে হবে এক নয়, এবার আটের ডবল হচ্ছে ষোলো, এবার সাত দিয়ে যাবে, এখানে সাত যদি দিই এখানেও সাত হবে, এটা সাত সাতে উনপঞ্চাশ আর ছ সাতে বিয়াল্লিশ, তেতাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ, ছিচল্লিশের ছয় হাতে থাকলো চার, সাত একে সাত, আট নয় দশ এগারো, এখানে শূন্য পাঁচ। এবার উপর থেকে উপর থেকে একটা পাঁচ নামবে আর চার নামবে। এবার এখানে এর ডবল যদি করি তো সাত দুনে চোদ্দোর চার হাতে থাকলো এক, আট দুনে ষোলো আর একে সতেরো। এবার এটাকে যদি আমরা দুই দিয়ে যাই তো এখানেও দুই এখানেও দুই, তো দুই দুনে চার, চার দুনে আট, দুই দিয়ে দুই দুনে চার, চার দুনে আট, সাত দুনে চোদ্দো, আর দুই একে দু আর একে তিন, এইটা হবে শূন্য, এইটা হবে এখান থেকে শূন্য নামলো, এইটা সাত, তারপরে এইটা হবে পাঁচ এক, আর উপর থেকে নামবে চার এক। এবার এইটার ডবল যদি করি তো দুই দুনে চার, সাত দুনে চোদ্দোর চার, হাতে থাকলো এক, আর দুনে ষোলো আর একে সতেরো। এবারটা নয় দিয়ে মিলে যাবে, এখানেও নয়, এখানেও নয়, নয় নয় একাশির এক, হাতে থাকলো আট, চার নং ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশের চার, হাতে থাকলো চার, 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 এখানে শূন্য, সাত, এক, পাঁচ। তো এইটা সমান হলো আট দশমিক সাত দুই নয়। এবার আমরা করব আট দাগের অঙ্কটা। আট দাগের অঙ্কটা কি আছে? Root over one seven zero point four eight five two four nine. এটা যদি ভাগ পদ্ধতিতে বর্গমূল করি তো এখানে লিখব one seven zero point four eight five two four nine, এইটার বর্গমূল করব। তো প্রথমে আমাদের একবার যাবে, এখানে এক, সাত শূন্য নামলো, এটা দশমিক এখানে বসবে না, দশমিক বসবে না এখানে। এইবার যাবে আমাদের তিন, এখানে একের ডবল দুই, এবার তিন দিয়ে এখানেও তিন হবে, তিন তিরিক্ষে ন, তিন দুনে ছয়, এখান থেকে আমাদের এক নামবে চার আট, এবার এখানে দশমিক, তেরো দুনে ছাব্বিশ, এবার যাই না, এখানেও শূন্য নিতে হবে, এখানেও শূন্য হবে। এবার উপর থেকে পাঁচ আর দুই নামবে, তো এবার পাঁচ দিয়ে এখানেও পাঁচ, পাঁচ দিয়ে এটা করলে পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে থাকলো দুই, দুই বসে যাবে, পাঁচ ছয় তিরিশের শূন্য, পাঁচ দুনে দশ, এগারো বারো তেরো, এটা সাত, এখানে দুই আট এক। এবার এইটার ডবল যদি করি তো আমরা পাঁচ দুনে দশের শূন্য, হাতে থাকলো পাঁচ দুনে দশের শূন্য হাতে থাকলো এক, এক বসে গেল, তিন দুনে ছয় দুই। এবার এখানে সাত দিয়ে মিলে যাবে, এখানে সাত, এখানেও সাত, এখান থেকে ফোর নাইন নেমে যাবে, এটা হয়ে যাবে eight two seven four nine সমান এইটা হলো তেরো পয়েন্ট শূন্য পাঁচ সাত, এইটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব নয় দাগের অঙ্কটা। নয় দাগের অঙ্কটা কি আছে? Root over five five zero five point six four. এটার যদি আমরা বর্গমূল এখানে ভাগ পদ্ধতিতে বের করি তো এখানে হবে five five zero five point six four. এটা প্রথমে যাবে সাত দিয়ে, সাত সাতে উনপঞ্চাশ, এখান থেকে ছয়, এটা ছয় নামলো, এখানে শূন্য পাঁচ নামালাম, সাতের ডবল এখানে চোদ্দো, এবার চার দিয়ে এখানেও চার হবে, চার দিয়ে করলে চার চারে ষোলো ছয়, হাতে থাকলো এক, চার চারে ষোলো আর একে সতেরো সাত, হাতে থাকলো এক, চার একে চার আর একে পাঁচ, এখানে নয়, এখানে দুই, এখানে দশমিক বসবে, এবার ছয় চার নামলো। এবার এইটার ডবল যদি করি চার দুনে আট, সাত দুনে চোদ্দো, এবার দুই দিয়ে এটা মিলে যাবে, এখানেও দুই, এটা হবে দু দুনে চার, আট দুনে ষোলো ছয়, হাতে থাকলো এক, চার দুনে আট, এটাকে নয়, দুই সমান এটা হলো সাত চুয়াত্তর দশমিক দুই, এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব নয় দাগের অঙ্কটা। দেখো এখানে কি বলেছে, কোন দশমিক সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল এক দশমিক এক শূন্য দুই পাঁচ হবে তা নির্ণয় করি। এবার আমরা করব নয় দাগের অঙ্কটা। তো এখানে আমাদেরকে প্রথমে ধরে নিতে হবে, মনে করি মনে করি এক্স কে এক্স দিয়ে গুণ করলে গুণ করতে হবে শর্তানুসারে শর্তানুসারে এক্স গুণিত এক্স সমান এক দশমিক এক শূন্য দুই পাঁচ, বা এটাকে এবার আমরা লিখতে পারি এক্স স্কোয়ার সমান এক দশমিক এক শূন্য দুই পাঁচ, বা এক্স সমান রুট ওভার এক দশমিক এক শূন্য দুই পাঁচ। এবার এক দশমিক এক শূন্য দুই পাঁচের যদি আমরা ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করি, এখানে এক এক, এখানে দশমিক বসলো, এখানে দশ, একের একের ডবল দুই। এবার এখানে যায় না, শূন্য নিয়ে এখানেও শূন্য নিতে হবে, এখানে দুই পাঁচ নামবে, এবার পাঁচবারে মিলে যাবে, এখানে পাঁচ, এখানেও পাঁচ। তো এখানে পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ হাতে থাকলো দুই, দুই বসে গেল, পাঁচ দুনে দশ। অতএব এক্স সমান আমরা পেলাম এক দশমিক শূন্য পাঁচ। অতএব নির্ণীয় দশমিক সংখ্যা হবে নির্ণীয় দশমিক সংখ্যা এক দশমিক শূন্য পাঁচ। এটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব দশ দাগের অঙ্কটা। বলছে শূন্য দশমিক সাত পাঁচ এর সাথে কোন দশমিক সংখ্যা যোগ করলে তার বর্গমূল দুই হবে তা নির্ণয় করি। এবার আমরা করব দশ দাগের অঙ্কটা। এখানে তো এখানে মনে করি মনে করি শূন্য দশমিক সাত পাঁচ এর সঙ্গে এক্স যোগ করতে হবে করতে হবে। এবার শর্তানুসারে সারে রুট ওভার শূন্য দশমিক সাত পাঁচ যোগ এক্স সমান দুই, বা এটাকে যদি আমরা বর্গ করি তো এটা হয়ে যাবে শূন্য দশমিক সাত পাঁচ যোগ এক্স সমান দুইয়ের স্কোয়ার, বা শূন্য দশমিক সাত পাঁচ যোগ এক্স সমান চার, বা এক্স সমান চার বিয়োগ শূন্য দশমিক সাত পাঁচ। এবার চার দশমিক শূন্য শূন্যকে শূন্য দশমিক সাত পাঁচ বিয়োগ করলে বিয়োগ হবে পাঁচ দুই দশমিক তিন।
অতএব এক্স সমান আমরা পেলাম এখানে তিন দশমিক দুই পাঁচ। অতএব অ্যান্সার হলো শূন্য দশমিক সাত পাঁচ এর সঙ্গে তিন দশমিক দুই পাঁচ যোগ করলে যোগফল যোগফলের বর্গমূল দুই হবে। এইটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব এগারো দাগের অঙ্কটা। বলছে আটচল্লিশ দশমিক শূন্য নয় থেকে কোন দশমিক সংখ্যা বিয়োগ করলে বিয়োগফলের বর্গমূল পাঁচ দশমিক সাত হবে তা নির্ণয় করি। এবার আমরা এগারো দাগের অঙ্কটা করব। তো এখানে আমাদেরকে মনে করি মনে করি আটচল্লিশ দশমিক শূন্য নয় থেকে এক্স বিয়োগ করতে হবে করতে হবে শর্তানুসারে সারে রুট ওভার আটচল্লিশ দশমিক শূন্য নয় বিয়োগ এক্স সমান পাঁচ দশমিক সাত, বা এটা উভয় পক্ষের যদি বর্গ করি তো এটা হবে আটচল্লিশ দশমিক শূন্য নয় বিয়োগ এক্স সমান পাঁচ দশমিক সাতের বর্গ, বা এবার এখানে পাঁচ দশমিক সাতকে পাঁচ দশমিক সাত দিয়ে গুণ করব। সাত সাতে উনপঞ্চাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ গুণিত পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ হাতে থাকলো তিন, পাঁচ পাঁচ পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, নয় চার, নয় দশ এগারো বারো, বারোর দুই হাতে থাকলো এক, তিন। এখানে আটচল্লিশ দশমিক শূন্য নয় মাইনাস এক্স সমান এটা পেলাম বত্রিশ দশমিক চার নয়, বা মাইনাস এক্স সমান বত্রিশ দশমিক চার নয় বিয়োগ আটচল্লিশ দশমিক শূন্য নয়, বা মাইনাস এক্স সমান আটচল্লিশ দশমিক শূন্য নয় থেকে বত্রিশ দশমিক চার নয় বিয়োগ শূন্য ছয় আট বিয়োগ পাঁচ এক, এটা হলো মাইনাস পনেরো দশমিক ছয় শূন্য, বা এইটা মাইনাস এটা মাইনাস কেটে গেল, এক্স সমান হলো পনেরো দশমিক ছয় শূন্য। অতএব আমরা অ্যান্সার পেলাম আটচল্লিশ দশমিক শূন্য নয় থেকে পনেরো দশমিক ছয় শূন্য বিয়োগ করলে বিয়োগ করলে বিয়োগ ফলের বর্গমূল পাঁচ দশমিক সাত হবে। এইটাই হয়ে গেল অ্যান্সার।